ও মাবুদ মাওলা রে, আমরা কি নাম লইয়া ডাকব রে তোমারে? কি নাম লইয়া ডাকলে রে মাওলা, কি নাম লইয়া ডাকলে রে মাওলা, তরাই লইবা বান্দা রে, আমরা কি নাম লইয়া ডাকব রে তোমারে? আল্লাহ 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 আল্লাহ। সবাই আল্লাহ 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 আল্লাহ। এক ডাকিলেন মুসা গো নবী, দেখার লাগি কোগে তোরে গিয়াছেন চলি। আল্লাহ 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 আল্লাহ। খোদার নূরে পাহাড় জ্বলে, খোদার নূরে পাহাড় জ্বলে, মুসা তো জ্বলে না রে, আমরা কি নাম লইয়া ডাকব রে তোমারে? আল্লাহ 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 আল্লাহ। আল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রত্যেকে জবান খুলে পড়ি আলহামদুলিল্লাহ। আর একটু জবান খুলে পড়ি আলহামদুলিল্লাহ। মিলারচর পূর্বপাড়া বাইতুন নূর জামে মসজিদের উদ্যোগে 18তম তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ আবু সুফিয়ান সেন্টু, বিশিষ্ট ব্যবসায়ী, সভাপতি নীলনগর উচ্চ বিদ্যালয়। আছে সভাপতি কই? আমি তো এটার কথা কইতেছি।
আজকের মাহফিলের সহসভাপতি সাহেব জনাব আব্দুল ওয়াদুদ সরকার সাহেব, সাবেক মেম্বার ৫ নং ওয়ার্ড মিলারচর আছে? আচ্ছা, মাশাআল্লাহ। প্রধান অতিথি জনাব মোহাম্মদ মেহেদী হাসান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান ৬ নং কলাকান্দা ইউনিয়ন পরিষদ। বিশেষ অতিথি জনাব হাজী মোহাম্মদ শফিকুল ইসলাম, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক মধ্যহানিরপাড়। মাহফিল পরিচালনায় হজরত মাওলানা ইউসুফ বিন শরীফ ওবায়দি মোহতামিম ফাউই নুরানি হাফিজিয়া মাদ্রাসা চান্দিনা কুমিল্লা। আজকের মাহফিলের সম্মানিত বিশেষ আলোচক যিনি রয়েছেন হজরত মাওলানা হাফেজ মহিউদ্দিন বিন ইসমাইল সাহেব। আলোচনা করেছেন হাফেজ মাওলানা বাইজিদ হোসেন সাইদি সাহেব। আলোচনা করেছেন আপনাদের মিলারচর পূর্বপাড়া বাইতুল নূর জামে মসজিদের সম্মানিত ইমাম ও খতিব এম নাইমুর রহমান পাটোয়ারি সাহেব সহ দিগার ওলামায়ে কেরাম, আমার সামনে দাড়ি পাকা বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে আমার মা ও বোনেরা, সকলের প্রতি আবারও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা মাহফিলে আসতে পেরে খুশি না বেজার? এখানে আসার তৌফিক দিয়েছেন কে? সবাই বলছেন, এখানে আসার তৌফিক দিয়েছেন কে? এখনো অনেক মানুষ বাড়িতে আছে, ঠিক না? এখনো অনেক মানুষ দোকানপাটে রাস্তাঘাটে আছে। একটা জিনিস খুব ভালো করে বুঝবেন, এটা জান্নাতের বাগান, এটাতে কারো সন্দেহ আছে? সন্দেহ আছে? এটা কাইসের বাগান? এটা আমার নবীজির জবান মোবারকের কথা। কথা বলেন ঠিক কিনা? তো আমার নবীজির জবান মোবারকের কথা কি সত্য না মিথ্যা? সত্য। যেই সত্যতার কারণে মক্কার কাফের মুশরিকরা পর্যন্ত আমার নবীকে আল আমিন বলে ডাকত। সুবহানাল্লাহ বলেন। তো এমন একজন নবীর উম্মত আমরা, অথচ আজকে জান্নাতের বাগান ধুয়ে আমরা বাড়ি ঘরে, ঠিক না? ওনারা চিন্তা করতেছে খিচুড়ি কখন খাওয়াবে, কেউ কথা বলেন না। একদল আছে না খানার ফাটি, খানার আগ দরবারের শেষ। কি বলেন? আমাদের উদ্দেশ্য আল্লাহ এবং তার রাসূলকে পাওয়া। কথা বলেন ঠিক কিনা? এই ছাড়া অন্য কোনো উদ্দেশ্য? এর বাহিরে যেটা আসবে এটা আমাদের নসিব, এটা আমাদের তাকদীর। কথা বলেন ঠিক কিনা? তাহলে বাবার আমার আলোচনা বেশিক্ষণ যাবে না, আপনাদের কাছে অনুরোধ থাকবে যতক্ষণে আলোচনা করব, যে আলোচনাই করব একটু মনোযোগ দরকার, দিতে পারবেন তো? ইনশা ইনশা। যদি আলোচনা শুনেন, শোনার পরে যদি এমন একটা নিয়ত আগে থেকেই করেন যে আলোচনা যাই হবে তার মধ্য থেকে যদি এমন একটা আমলি কথা হয় যেটা আমল করলে আমার উপকার হবে, তাহলে আজকের এই মাহফিল সাকসেস হবে। কি বলেন? সাকসেস হবে। আমার পর্দার অন্তরালে মনে হয় মা বোনেরাও আছে, আছে, হ্যাঁ, আলাদা প্যান্ডেল আছে। তো বাবার আমার, আমার ভাইজান মা বোনদের নিয়েও কিছু কথা বলেছেন, নবীর শান নিয়েও কিছু কথা বলেছেন, সুদ নিয়েও কিছু কথা বলেছেন। এই জন্য আমি বলছি waz মোটামুটি শেষ, ঠিক না? waz মোটামুটি শেষ। তারপরেও যখন বসে গেছি দুই একটা কথা না বললে তো নাই হয়। সুযোগ আসেনি? সুযোগ আছে। বন্ধুরা আসেন একটু গভীরে মনোযোগ। এই মাসটা হলো শাহরু শাবান, শাবান মাস। এর আগের মাসটা গেছে রজব ও শাহরুল্লাহ। আল্লাহর নবী বলেন, উম্মত, রজব মাসটা হইল আল্লাহর মাস, শাবান মাস হলো শাহরু শাহরি, শাবান ও শাহরি, শাবান মাসটা হইল আমি নবীর মাস, রমজান ও শাহরু উম্মতি, এই রমজান মাসটা হইল নবীর উম্মতের মাস। সুবহানাল্লাহ কোন। আল্লাহর নবী বলেন, উম্মত, রজব মাসটা হইল বীজ বপনের মাস, শাবান মাসটা হইল ওই গাছটার পরিচর্যার মাস, আর রমজান মাস হইল ওই গাছ থেকে ফল উৎপাদনের মাস। সুবহানাল্লাহ। এখন যেই লোক গাছ লাগাইতেই পারে নাই সে কি ফল পাবে? এ কথা বলেন। মা আয়েশা সিদ্দিকা বলেন, ইয়া রাসূলুল্লাহ, রমজানের পরে রমজানের পরে রমজানের পরে শাবান মাস ব্যতীত এত নফল রোজা আপনাকে কোনোদিন রাখতে দেখি নাই। আমার নবী কয়, আয়েশা রে, ও আয়েশা, শুনে নাও, শুনে নাও, শুনে নাও, এই শাবান মাসে আল্লাহ তাআলার লাইলাতুল বারাত, লাইলাতুন নিসফ মিন শাবান, লাইলাতুল বারাত রজনীতে আল্লাহ তাআলা তার বান্দার আমলনামাগুলো আল্লাহর কাছে নিয়ে নেয়। দুনিয়ার মানুষে, আমার নবী কয়, আমি বেশি কেন রোজা রাখি জানোনি? আমার রোজা অবস্থায় যেন আমার আমলগুলো আল্লাহর দরবারে যায়, রোজা অবস্থায় যেন যায়, এই জন্য আমি বেশি বেশি রোজা রাখি। সামনের মাসটা রমজান মাস। ও জগতের মানুষ, এই রমজান মাস আমাদের কারোর জন্য নেয়ামত, কারোর জন্য গজব। কথা কয় না। যারা মুমিন, যারা নামাজি, যারা রোজা রাখে তাদের জন্য নেয়ামতের মাস, আর যারা রোজা রাখে না, নামাজের সাথে সম্পর্ক নাই, তাদের জন্য গজবের মাস। এ দুনিয়ার মানুষ, আমার আল্লাহ তাআলা আমারে আপনারে কেন বানাইছেন, কেন বানাইছেন? যদি মালিককে জিজ্ঞাসা করেন, মালিক আসমান বানাইলেন কোন ফায়া কোন কয়া, জমিন বানাইলেন কোন ফায়া কোন কয়া, আরশ কুরসি লৌহ কলম কোন ফায়া কোন কয়া বানাইলেন, জান্নাত জাহান্নাম কোন ফায়া কোন কয়া বানাইলেন, মালিক আদম রে তুমি নিজ হাতে কেন বানাইলা, কেন বানাইলা, এত মায়া কইরা কেন বানাইলা? আল্লাহ কয়, খলাকতু বিয়াদাইয়া, আমি আদম রে কোন ফায়া কোন কয়া বানাই নাই। কোন ফায়া কোন বুঝেন? কোন মানে হও, ফায়া কোন মানে হয়ে গেছে।
বলা মাত্রই হয়ে যাওয়া।
আল্লাহ কোন ফায়া কোন কয়া সাত আসমান বানাইলেন, সাত জমিন বানাইলেন, কিন্তু আল্লাহ কয় আদম রে আমি কোন ফায়া কোন কয়া বানাই নাই। আল্লাহ কেমনে বানাইলেন? কয় খলাকতু বিয়াদাইয়া, আমি আল্লাহর কুদরতি হাত দিয়া আমার পছন্দ মতো অবয়বে পছন্দ মতো গঠনে আমি আল্লাহ আদম বানাইছি। মালিককে যদি প্রশ্ন করি, মালিক এত মায়া কইরা এত মহাব্বত কইরা কেন আপনি আদম বানাইলেন? আমার আল্লাহ তাআলা জানিয়ে দেয়, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা জানিয়ে দে, বান্দা, ও বান্দা, আমি আল্লাহ তোরে এমনি এমনি বানাই নাই রে বান্দা, আমি আল্লাহ তোরে বানাইছি আমি আল্লাহর ইবাদতের জন্য। কথা কোন ঠিক কিনা? আমি তোরে শুধু বানাই নাই, তোর সাথে ইনসান বানাই, তোর সাথে জিন জাতি বানাইছি। মানুষ এবং জিন জাতি স্পেশাল ভাবে আমি আল্লাহ বানাইছি মালিকের ইবাদতের জন্য। আয় আল্লাহ, তোমার ইবাদতের মধ্যে নামাজ আসেনি? আল্লাহর ইবাদতের মধ্যে নামাজ আসেনি, রোজা আসেনি, হজ আসেনি, যাকাত আসেনি, মা বাবার খেদমত আসেনি, সুদ খাওয়া আসেনি? এ দুনিয়ার মানুষ, মিলার চরের ভাই বাবারা, আল্লাহ তাআলা কোন ইবাদত পছন্দ করে? জজবুল কুলুব কিতাবের ঘটনারে বন্ধু আমার, আল্লাহ তাআলা যখন জিব্রাইল আমিনকে বানাইলেন, জিব্রাইল আমিনকে বানানোর পরে জিব্রাইল আল্লাহর কাছে ফরিয়াদ করে, মালিক মালিক আল্লাহ, সৃষ্টি জগতের কোন আমলটা তুমি বেশি পছন্দ করবা? আমার আল্লাহ কয় সিজদা। কি কি কি? আপনি যদি আল্লাহকে সিজদা দিতে চান, আমার আল্লাহ কয় বান্দারে সবচাইতে বেশি পছন্দ করি আমি আল্লাহ সিজদা। জিব্রাইল আমিন একটা সিজদার মধ্যে পড়ে গেলেন। একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, এক বছর নয়, দুই বছর নয়, 5 বছর, 10 বছর নয়, টানা 30 বছর একটা সিজদার মধ্যে কাটাইছে। আপনাদের মনোযোগ নাই, খারাপ লাগতেছে আপনাদের মোনাজাত। কয় বছর? টানা 30 বছর সেজদার মধ্যে কাটাইলো। আপনাদের মসজিদে যদি নাইম পাটোয়ারি সাহেব যদি সিজদার মধ্যে যাইয়া সুবহান রাব্বিয়াল আলা 5 বারের জায়গা 7 বার পড়ে, মুসল্লিরা ফিজের দেইগা গলা কেটে দেয়, হুজুর ঘুমায় গেল নি কোনো কথা কয় না। এ দুনিয়ার মানুষ, জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম টানা 30 বছর সিজদার মধ্যে কাটাইলেন।
কাটে মাথাটা উঠাইয়া মালিকের দরবারে হাত তুললেন, মালিক আমার মতো এত বড় সেজদা মনে হয় আর কেহ দিতে পারবে না। ও মালিক, এত বড় একটা সেজদা দিলাম, তুমি কি খুশি হও নাই? খুশি হও নাই? আল্লাহ তাআলা তাকে দেখলেন জিব্রাইলের অন্তরে তাকাব্বরি ভাব চলে আসছে। এবার আমার আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, জিব্রাইল, ও জিব্রাইল শুনো রে, আমার বান্দারা খুলিকাল ইনসানু দাঈফা, আমি আল্লাহ বান্দা বানাইব দুর্বল কইরা, আমি আল্লাহ মানুষ বানাইব দুর্বল কইরা। এই দুর্বল বান্দারা যখন সেজদার মধ্যে যাইয়া আমি মালিকের সন্তুষ্টির আশায় যখন সেজদা দিবে, আমি মালিকের সন্তুষ্টির জন্য যখন নামাজ আদায় করবে, দুনিয়ার কাউরে দেখানোর জন্য না, দুনিয়ার কাউরে সন্তুষ্ট করার জন্য না, যখন আমি মালিককে সন্তুষ্ট করার জন্য সিজদার মধ্যে যাইয়া একবার সুবহানা রাব্বিয়াল আলা পড়বে, জিব্রাইল শুনে নাও, শুনে নাও, আমি আল্লাহ তোমার 30 বছরের সিজদার সওয়াবকে 40 গুণ বাড়ায়া আমার ওই আদনা বান্দার যেই লোকটা একবার সুবহানা রাব্বিয়াল আলা পড়েছে তার আমল নামার মধ্যে আমি আল্লাহ দান করে দিব। ফেরেশতার দাম বেশি না আমগো দাম বেশি? এ কথা কয় না মিয়া। আল্লাহকে আপনি একবার ডাকেন, আল্লাহ কয় আমি তোরে ডাকি 10 বার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, দিও দিশা এইটুকু আবদার আল্লাহ আমাকে কাছে। আর তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে বার আল্লাহ আমাকে কাছে টানো বারবার। যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, দিও দিশা এইটুকু আবদার আল্লাহ আমাকে কাছে টানো।
দুনিয়ার বুকে আমি এক মুসাফির, বনে যাই প্রতিদিন গোনাহের জাল, স্বপ্নরা দল বেঁধে রাতে করে বীর, আসবে কি কাঙ্ক্ষিত সোনালি সকাল। দুনিয়ার বুকে আমি এক মুসাফির, বনে যাই প্রতিদিন গোনাহের জাল, স্বপ্নরা দল বেঁধে রাতে করে বীর, আসবে কি কাঙ্ক্ষিত সোনালি সকাল। হয়ে গেলে পেরেশান ও আমার রহমান, হয়ে গেলে পেরেশান ও আমার আনজিকিরে হতে দিও একাকার। আল্লাহ আমাকে কাছে টানো বারবার, তোমাকে ডাকি যদি একবার, আল্লাহ আমাকে কাছে টানো বারবার, তোমাকে ডাকি যদি একবার, আল্লাহ আমাকে কাছে টানো। বিরহের ব্যথাগুলো বাড়ে প্রতিদিন, তুমি ছাড়া কে বলো করে দেবে দূর। তোমার দয়া প্রভু জানি সীমাহীন, কলবে দাও জেলে ইমানের নূর। বেলা শেষে কেউ নেই সান্ত্বনা তোমাতেই, বেলা শেষে কেউ নেই সান্ত্বনা তোমাতেই, তুমি ছাড়া নেই কেহ এ আমার। আল্লাহ আমাকে কাছে টানো বারবার, তোমাকে ডাকি যদি একবার, আল্লাহ আমাকে কাছে টানো বারবার। যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, যদি পথ আমাকে দিও ঠাই দিও দিশা, এইটুকু আবদার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার, তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো। একটা জবানও বন্ধ রাখবেন না, চিৎকার দিয়া বলি আল্লাহু আকবার। এ মিলারচরের ভাই বাবারা, একটু গভীর মনোযোগ। আল্লাহ রব্বুল আলামিন আমার আপনারে কত ভালোবাসে যুবক, আল্লাহ তোমারে কত ভালোবাসে জাননি জাননি? জিব্রাইল আমিন বলে, আকাশ থেকে কতগুলা বৃষ্টির ফোঁটা জমিনে নাজিল হয়, আমি জিব্রাইল তা গুনতে পারি। ওয়াল্লাহি, আল্লাহর কসম দিয়া কইরে যুবকের দল, আল্লাহ তাআলা যখন কোন যুবক তার যৌবন বয়সে ইবাদত করে, আমার আল্লাহ তারে কি পরিমাণ সওয়াব দেয়, আমি জিব্রাইল তা গুনে শেষ করতে পারি না। কথা বুঝেন? জিব্রাইল বলে আসমান থেকে কতগুলা বৃষ্টির ফোঁটা নাজিল হয়, আমি জিব্রাইল গুনতাম পারি, কিন্তু যৌবন বয়সে যুবক যখন ইবাদত করে, আমার আল্লাহ তারে খুশি হয়ে কি পরিমাণ সওয়াব দেয়, আমি জিব্রাইল গুনে শেষ করতে পারি না। এরপরেও তো আমাদের যুবকরা নামাজে নাই। কি বলেন? এ দুনিয়ার মানুষ, একটু গভীর মনোযোগ দেন। এখন আমাদের দেশের যুবকরা আছে টেনশনে, আন্দোলন একটা কইরা নেতা হইয়া যাবো। কথা কয় না কা? পড়ালেখার অবস্থা আসেনি এখন? কথা কয় না, আসেনি? পোলাপাইন চিন্তা করে এখন কোন রকম একটা গিলু ফাইলি হইছে, বাস আন্দোলনটা কইরা আমি নেতা। কি কথা কয় না কা? এ দুনিয়ার মানুষ, একটু গভীর মনোযোগ দেন। আমার আল্লাহ কয়, আমি মানুষ এবং জিন জাতি দুইটা জাতিরে বানাইছি আমি আল্লাহর ইবাদতের জন্য। আমার আল্লাহ তাআলা জানা দেয়, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ কয়, সাবধান সাবধান বান্দারে, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু, আমি আল্লাহ ইরশাদ করলাম, আমি আল্লাহ বিধান নাজিল করে দিলাম, আমি আল্লাহ ঘোষণা দিয়া দিলাম, এই দুনিয়ার জমিনে যতদিন তোমরা চলবা একমাত্র আমি আল্লাহর ইবাদত করবা, অন্য কারো ইবাদত চলবে না। কথা বলেন ঠিক কিনা? এই কপালের মালিক কে? না কোনো মাজার, না কোনো ফিসাব, এই কপালের মালিক কে? জোরে বলেন। যে আল্লাহ আমার মালিক, যে আল্লাহ আমার খালেক, যে আল্লাহ আমার না চাইতে তিন বেলা খাওয়ায়, ঠিক কিনা? দেখেন দুনিয়ার জমিনে আপনি যদি অফিসের বিধিনিষেধ যদি আপনি পালন না করেন, আপনি দিন মজুর ধান ক্ষেত নিরাইতে গেছেন, নিরাইতে কয় না আপনাদের এদিকে, ধান ক্ষেত নিরাইতে গেছেন, আপনি যদি সকাল 8টা থেকে জোহর পর্যন্ত বলেন 500 টাকা হাজিরা, যদি আপনি এর মাঝখানে চলে আসেন অর্ধেক দিবে, ফুরাটা দিব? এ কথা কেন, ফুরাটা দিব? অর্ধেকটা করলে আপনার অর্ধেক হাদিয়া। আমার আল্লাহ তাআলা আমাদেরকে ডিউটি দিয়েছেন, বান্দা 5 ওয়াক্ত নামাজ দিলাম রে বান্দা ডিউটি, এই 5 ওয়াক্ত নামাজ পড়লে 50 ওয়াক্তের সওয়াব। জোরে কয় না, জোরে কয় না। হুজুর 5 ওয়াক্ত নামাজ পড়লে 50 ওয়াক্ত দরকার নাই। আল্লাহর এখন নামাজটা পড়া মাত্র আসমান থেকে একটা সাইলের বস্তা বাড়াইতো। আমরা তো নগদে বিশ্বাসী, এ কথা কয় না। আমরা যদি সাইলের বস্তা পাইতাম, নামাজ পড়লে কাতল মাছ বড়টা পাইতাম, তাইলে দেখতেন প্রত্যেকদিন মসজিদে জুমার টাইমে হোক আর ওয়াক্তে নামাজে হোক কাতার বদ্ধ হয়ে যাইত। কিন্তু এখন আমরা তো আল্লাহটা পাইতে আসি না। আল্লাহ কয় বান্দা আছে, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। যেইটা করবা তুমি, যেইটা নিয়ত করবা, সব কিছুর পিছনে ধৈর্য থাকতে হবে। দিবে কে? দিবে, এটা বিশ্বাস আছে না নাই? এই বিশ্বাস রাখতে হবে, তাওয়াক্কুল, ভরসা থাকতে হবে যে না আল্লাহ আমাকে দিবে। আমি যে এত কষ্ট করলাম, মেহনত করলাম, শীতের দিন ঠান্ডা পানি দিয়ে ওযু বানায় নামাজ আদায় করলাম, নিশ্চয়ই এটার ফল আছে না নাই? জোরে কোন আছে না নাই? এ দুনিয়ার মানুষ, আমার মদিনার কামলিওয়ালা নবীকে আমার আল্লাহ 50 ওয়াক্ত দিছে নামাজ। কত ওয়াক্ত? জোরে কোন। হুজুর ইউসুফ জুলেখার কাহিনী কোন, নামাজের কথা কইেন না, এটা ভাল লাগে না। কি কোন? নামাজের ওয়াজ আসলে ভাল লাগেনি। যারা নামাজি, যারা নামাজের পাগল, তাদের কাছে ভালো লাগবে। আল্লাহর নবী কয়, উম্মত, হাসরের ময়দানে 7 শ্রেণীর লোক আল্লাহর আরশ আজিমের ছায়ার নিচে স্থান পাবে। সুবহানাল্লাহ কোন। এর মধ্যে একদল লোক হইল তারা যাদের অন্তর সদা সর্বদা মসজিদের সাথে ঝুলন্ত থাকে। হুজুর গো, আমি তো নামাজ পড়া বাড়ি চইলা যাই, মসজিদের সাথে কেমনে ঝুলন্ত থাকে? আমার নবী কয়, একটা লোক যখন ফজরের নামাজ আদায় করেছে, তার আবার চিন্তা কখন জোহরের আজান হবে। জোহরের নামাজ যখন পড়েছে, তার আবার চিন্তা কখন আসর পড়বে। আসরের নামাজ যখন পড়েছে, আবার চিন্তা মাগরিব কখন পড়বে। মাগরিব যখন পড়েছে, আবার চিন্তা তার এশার সময় কখন হবে। আল্লাহ নবী কয়, এই লোকটার অন্তর হইল মসজিদের সাথে ঝুলন্ত। আর আল্লাহ হাসরের ময়দানে যেই দিন অন্য কোনো ছায়া থাকবে না, অন্য কোনো ছায়া থাকবে না, আল্লাহর আরশ আজিমের ছায়ার নিচে ওই লোকের স্থান দিবে। আমরা ওই আরশে আজিমের ছায়ার নিচে থাকতে চাই কি চাই না? এ জোরে কোন, থাকতে চাই কি চাই না?
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
নারায়ে রিসালাত। আমরা সবাই রাসূল সেনা।
ভয় করি না, বলেন।
আজকের মাহফিল মুফতি শফিকুল ইসলাম চাঁদপুরি সাহেব।
বন্ধুরা আমার, আসেন একটু গভীর মনোযোগ, নামাজের কথা চলবে নি। আমার ভাই যেহেতু একটু নবীজির শানের ব্যাপারেও কথা বলছে, কি বলেন? নবীজির শানের ব্যাপার নিয়ে কথা বলছে, আমার মা বোনদেরকেও নিয়ে একটু কথা বলছে, তো আমি একটু অন্যদিকে যাই নাকি? ঠিক আছে তো? আজকে সবচাইতে আমাদের বড় যে অবক্ষয় সেটা হলো আমরা শুনি, আমল করি না। ঠিক কিনা? শুনি, আমল করি না। আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন বলেন, উম্মত, উম্মত রে শুনে নাও, শুনে নাও, আল্লাহ আমারে তোমারে বানাইছে তার ইবাদতের জন্য। আল্লাহ কয়, অকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু, আমি তোদেরকে নির্দেশ দিলাম, আমি আল্লাহ আদেশ ফরমাইলাম, একমাত্র আমি আল্লাহর ইবাদত করবা, অন্য কারো ইবাদত চলবে, অন্য কারো ইবাদত চলবে, অন্য কারো ইবাদত চলবে না। আল্লাহ তাআলা জানিয়ে দিলেন একমাত্র আমি আল্লাহর ইবাদত করব। এখন জগতের মানুষ আল্লাহর ইবাদত করতে হলে একজনকে লাগবে, সেইটা হলো নবীজি। কথা কন, কারণ আল্লাহর ইবাদত নামাজ আছে, আল্লাহর ইবাদত রোজা আছে, আল্লাহর ইবাদত হজ আছে, আল্লাহর ইবাদত যাকাত আছে, আল্লাহর ইবাদত এত কিছু আছে রে বন্ধু। এই মতলবের জমিনে কোনোদিন আল্লাহ নাম শুনি আইছে? আপনাদের কাছে আসে না? মিলারচর মসজিদে এসে একদিন খুতবা দিয়া গেছে। হ্যাঁ, এ জগতের মানুষ, আল্লাহ কয় পাঁচ ওয়াক্ত নামাজ দিলাম, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, আমি আল্লাহ নির্ধারিত সময়ে তোদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ দিলাম। জগতের মানুষ, এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে 50 ওয়াক্তের সওয়াব মারাবা কোন? কত পড়লে কত? পাঁচ ওয়াক্ত পড়লে 5 দশে। আমার আল্লাহ কয়, নবী গো, আমার কথার কোনো রদ বদল নাই, 50 দিয়েছি 50ই বলবৎ থাকবে। আপনার উম্মতরে কোন পাঁচ ওয়াক্ত পড়তো, কত ওয়াক্ত? উম্মতরে বলেন পাঁচ ওয়াক্ত পড়তে, সওয়াব 50 ওয়াক্তই থাকবে। জগতের মানুষ একটু গভীর মনোযোগ। আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন জানিয়ে দেয়, আল্লাহ পাক আমাদের জন্য নির্ধারিত সময়ে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছেন। এ জগতের মানুষ, জগতের মানুষ রে, আল্লাহ শুধু ফরজ করেছেন, বিধান দিয়েছেন, এইটার বাস্তবায়ন আল্লাহ আমাদেরকে দেখান নাই, আমাদেরকে বাস্তবে রূপ দেখাইছে আমাদের নবীজি। এই কথা কয় না? নামাজ দিছে কে? নামাজ দিছে কে? শিখাইছে কে? শিখাইছে কে? নবীজি শিখাইছে।
আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেয়, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার নবী তোমাদের কাছে যা নিয়ে আসছে তা তোমরা ধরো। সুবহানাল্লাহ। আমার নবী আনছে বাবা ট্যাবলেট, আমার নবী আনছে গাঞ্জা, হ্যাঁ কি আনছে? আমার নবী আনছে উম্মত রে, ও উম্মত, আমি মালিক রে দেখছি, আমি মালিক রে দেখছি রে, তোদের গো মালিক দেখার ব্যবস্থা কইরাইছি। কয় কি গো নবী, কি ব্যবস্থা? কয় পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়বে, আসসালাতু মি'রাজুল মুমিনিন, এই নামাজটা মুমিনের জন্য মেরাজে পরিণত হয়ে যাবে। নবী কয় আমি আল্লাহরে দেখছি, আমার চক্ষু ঠান্ডা করছি, অন্তর শীতল করছি। ও উম্মত, আমি সেখানে যাই নিজের কান্দা কান্দি নাই, তোদের কান্দা কান্দছি, তোদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ আনছি, এই নামাজ পড়লে আল্লাহর সাথে তোদের মেরাজ হবে। দুনিয়ার মুসলমান ইমানদার একটু গভীর মনোযোগ দেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছেন। আমার আপনার নবী কয় ইন্না, আল্লাহ তাআলা আবার জানায়া দেয়, ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। যারা নির্ধারিত সময়ে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে তারা মুমিন। মুমিনদের গুণাবলী হইল তাদের পাঁচ ওয়াক্ত নামাজ। আল্লাহর নবী বলেন ইসলামটা প্রতিষ্ঠিত পাঁচটা স্তম্ভের উপরে। বুনিয়াল ইসলামু আলা খামসিন শাহাদাতি আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া ইকামুস সালাহ ওয়া ইতাইজ যাকাত ওয়াল হাজ ওয়াস সাওমু রমাদান। আল্লাহর নবী কয় ইসলামটা প্রতিষ্ঠিত পাঁচটা খুঁটির উপরে। এক নাম্বার খুঁটি হইল ঈমান। এক নাম্বার খুঁটি কি? এ জোরে বলেন, এক নাম্বার খুঁটি কি? ঈমান। যখন আপনি আনছেন তখন দরকার নামাজ। কোন বেঈমানের উপরে নামাজ ফরজ? এ কথা কয় না, কোন বেঈমানের উপরে নামাজ না, না, কোন বেঈমানের উপরে নামাজ নাই। আল্লাহ নবী কয় এক নম্বর হইল ঈমান। আমাদের দেশের নুরানি মাদ্রাসার গুলার মধ্যে খুব সুন্দরভাবে বাচ্চারা পড়ে, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। কথা।